আমাদের স্বপ্ন ছিল কি নিপীড়ন, নির্যাতন, দুর্নীতি, দুঃশাসন থাকবে না। আমরা জীবন বাজি রেখে যুদ্ধ করলাম, সহযোদ্ধাদেরকে হারালাম। আজকে দেশ স্বাধীন হয়েছে বলে অনেকে কর্মী লেখাচ্ছেন, অনেকে বড় বড় পদে আসীন আছেন। তো যারা দেশ স্বাধীন করবে তাদের সম্মানটুকু থাকবে না? কিন্তু সে যদি অপরাধ, শুধু মুক্তিযোদ্ধা কেন, একটা সাধারণ নাগরিকও যদি অপরাধ করে, কোনো নাগরিকের কোনো অধিকার নেই তাকে লাঞ্ছিত করা। এবং একটা মুক্তিযোদ্ধা অপরাধ করলে বা একটা যে কোনো মানুষ অপরাধ করলে যে তাকে জুতার মালা গলায় নিয়ে ঘুরতে হতো না, হচ্ছে হয়তো আইন হচ্ছে, কোর্ট আছে, কাচারি আছে, আইন আদালত আছে, সেখানে তারা তার বিরুদ্ধে মামলা করবে। সে যে অপরাধ করছে, যে কোনো ধরনের অপরাধ, শুধু একজন মুক্তিযোদ্ধা না, তারপরেও বলবো যে দেশটা স্বাধীন হয়েছে, ওই যে আমাদের ইয়েতে আছে যে রাতে স্বপ্ন দেখে বাংলাদেশ স্বাধীন হয়নি, 9টা মাস যুদ্ধ করতে হয়েছে, 9টা মাসে 30 লক্ষ মানুষ জীবন দিছে, 3 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে এই বাংলাদেশ। তারপরেও বলি, তো যারা সম্মুখ সমর, যারা যুদ্ধ করলো জীবন বাজি রেখে, জীবন বাজি রেখে যারা যুদ্ধ করছে, আমাদের স্বপ্ন ছিল কি নিপীড়ন, নির্যাতন, দুর্নীতি, দুঃশাসন থাকবে না। আমরা জীবন বাজি রেখে যুদ্ধ করলাম, সহযোদ্ধাদেরকে হারালাম। আজকে দেশ স্বাধীন হয়েছে বলে অনেকে কর্মী লেখাচ্ছেন, অনেকে বড় বড় পদে আসীন আছেন। তো যারা দেশ স্বাধীন করবে তাদের সম্মানটুকু থাকবে না? কিন্তু সে যদি অপরাধ, শুধু মুক্তিযোদ্ধা কেন, একটা সাধারণ নাগরিকও যদি অপরাধ করে, কোনো নাগরিকের কোনো অধিকার নেই তাকে লাঞ্ছিত করা, কোনো নাগরিকের অধিকার নেই তার গলায় জুতার মালা দেওয়া, তার জায়গা আছে আইনের আশ্রয় নেওয়া।
আব্দুল হাই কানু যদি অপরাধী হয়ে থাকেন বা তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, এর জন্য দেশের প্রচলিত আইনে তার বিচার হতে হবে। আইনের ঊর্ধ্বে যে কেউ নয়, তা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। এখানে বলতে দ্বিধা নেই, স্বাধীনতার পরাজিত শত্রুরা তাদের পরাজয়ের গ্লানি এখনও ভুলতে পারেনি। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব যে তারা স্বীকার করে না, কানুকে লাঞ্ছিত করে তা তারা আবারও প্রমাণ করল। ৭১-এর মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার কোনো সুযোগ আছে বলে আমরা মনে করি না। বাংলাদেশ কারো অনুগ্রহে বা রাতের স্বপ্নে পাওয়া বাংলাদেশ নয়। ৩০ লক্ষ শহীদের রক্তে কেনা এ বাংলাদেশ, ৩ লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে পাওয়া এ বাংলাদেশ। পরিশেষে আমরা ব্যর্থহীন ভাষায় বলতে চাই, যারা ৭১-এর মুক্তিযুদ্ধ ও স্বাধীনতাকে বিশ্বাস করে না, তাদের এদেশে অবস্থান সহ রাজনীতি করার কোনো অধিকার নাই।